খুলে বাহিরে তাকাতে ঋতু চমকে উঠল সুমন দেখে ছল ছল নয়নে তাকিয়ে আছে ঋতু দরজাটা বন্ধ করে দিতে চাইলো কিন্তু সুমন দরজা বন্ধ করতে বাধা দিল এক প্রকার ধাক্কা দিয়ে বাসার ভেতরে প্রবেশ করলো আমার অপরাধটা কি কেন তুমি আমাকে এড়িয়ে চলার চেষ্টা করছো কেন তুমি সব জায়গা থেকে আমাকে ব্লক মেরেছ কেন তুমি আমার সাথে যোগাযোগ বন্ধ করেছো সুমন বাড়াবাড়ি করো না আব্বু আমু বাসায় আছে তুমি এখন চলে যাও অনেক কষ্ট করে তোমার ঠিকানা জোগাড় করে বাসা পর্যন্ত যখন এসেছি তখন আমি আমার প্রশ্নের উত্তর নিয়ে তারপর যাবো তোমার কোনো অপরাধ নেই অপরাধ আমার তুমি এখন আসতে পারো ঋতু এটা কোনো উত্তর হতে পারে না আর আমি এমন ত্তর শুনতে এখানে আসিনি আমি তোমাকে ভালোবাসি তুমি আমাকে ভালোবাসো না আমি তোমাকে ভালোবাসি না কি বললে তুমি আমাকে ভালোবাসো না কথা আমি বিশ্বাস করি না বলেই সুমন একটা হাত দেওয়ালের সাথে আঘাত করলো আঘাত করতে ঋতু চমকে উঠলো হাত বাড়িয়ে হাতটি ধরে সুমনের দিকে ছলো ছল চোখে তাকিয়ে বলল পাকলামি কেন করছো নিজের শরীরের উপর আঘাত করছো সুমন এবার হাসতে হাসতে বলল এবার প্রমাণ পেয়েছ তুমি আমাকে ভালোবাসো তুমি আমার কষ্টে কষ্ট পাও তুমি যদি আমাকে ভালো না বাসতে তাহলে আমি আঘাত পাওয়ার পর তুমি এমন ছটফট করতে না ঋতু সুমনের হাতটা ছেড়ে দিল নিজের চোখের পানি লুকোতে দৌড়ে বেডরুমের দিকে চলে গেল ঋতুর পিছু নিল ঋতু বেডরুমের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল সুমন দরজার সামনে দাঁড়িয়ে বারবার দরজায় ধাক্কা দিতে লাগলো ঋতু ঋতু বলে ডাক দিতে লাগলো এমন সময় যে তোমার রানীবালা সুমনের সামনে এসে দাঁড়াতেই সুমন রানীবালাকে দেখে চমকে উঠলো তার মাথার সিঁদুর হাতে শাখা সুমন অবাক চোখে তাকিয়ে আছে রানিবালা বলল এই ছেলে তুমি কে তুমি দরজা ধাক্কা দিচ্ছ কেন সুমন কাপা কাপা গলায় বলল আমি সুমন কিন্তু ঋতু আপনার কি হয় ঋতু আমার মেয়ে কথাটি শোনা মাত্র সুমনের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো মনে মনে বলল ঋতু হিন্দু এই ছেলে তোমার কাছে আমি কি জিজ্ঞাসা করেছি তুমি কে আর আমাদের বাসার মধ্যে প্রবেশ করলে কিভাবে সুমন কাপা কাপা গলায় বললো প্লিজ আপনি একটু ঋতুকে দেখে দিন আমি ওর সাথে একটু কথা বলবো আশ্চর্য আমি তো কিছুই বুঝতে পারছি না ঋতু দরজা বন্ধ করে দিল তুমি এসে দরজায় ধাক্কা দিচ্ছ এর মানে কি আপনি ঋতুকে দরজা খুলতে বলুন আমি ওর সাথে কিছু কথা বলে চলে যাব। রানীবালা ঋতু ঋতু বলে ডাক দিয়ে দরজা ধাক্কা দিলে ঋতু দরজা খুলে দিল ঋতুবালা রুমের ভেতর প্রবেশ করলো সুমন সামনে এসে দাঁড়াতে ঋতু কিছুটা উত্তেজিত হয়ে বলল একদম সিন ক্রিয়েট করবে না এই মুহূর্তে আমাদের বাসা থেকে বের হয়ে যাও কোনো প্রকার সিন ক্রিয়েট করবো না শুধু তুমি আমাকে এটা বলো আমি মুসলিম সেজন্য তুমি আমার সাথে ভালোবাসা সম্পর্কটা ছিন্ন করবে ঋতু আমি তো জানতাম না তুমি হিন্দু রানীবালা পাশে এসে দাঁড়িয়ে বললো তার মানে ঋতু তুই এই ছেলেটাকে ভালোবাসিস আমি ওকে ভালোবাসি না তুমি মুখে বললে হবে না তোমার চোখ বলছে তুমি তুমি আমাকে তোমার মুখ বলছে মাকে দেখে বুঝতে শুধু আমার সাথে দূরত্ব সৃষ্টি করেছো যেটা সম্ভব না সেটা নিয়ে আমি আর সামনে এগোতে চাই না তুমি যখন বুঝতে পেরেছো তখন তুমি আসতে পারো রানীবালা বললো তোমাদের সম্পর্কটা কতদিনের ঋতু বলল চার মাস এই চার মাসে কি তোমরা একবারও বুঝতে পারো তোমাদের ধর্ম আলাদা সুমন বলল আমি বুঝতে পারিনি আর এখনো তে চাই না রানীদলা বলল অবজের মতো কথা বলো না ঋতুকে তুমি ভুলে যাও তোমার সাথে সম্পর্কটা রাখা সম্ভব না কেন সম্ভব নয় আমিও মানুষ ও মানুষ তাহলে কেন সম্ভব নয় ঋতু বলল সুমন এত প্রশ্ন করো না চুপচাপ বাসা থেকে বের হয়ে যাও না হলে কিন্তু তোমার বিপদ হবে আমি শত বিপদ মাথা পেতে নিতে পারব কিন্তু ধর্মের দোহাই দিয়ে তুমি আমাকে পর করবে আমার ভালোবাসাকে অস্বীকার করবে তা আমি মানতে পারব না এবার ঋতু কিছুটা উত্তেজিত হয়ে সুমনের গাল কোষে চয় বসিয়ে দিয়ে বলল তোকে আমি ভালোবাসি না তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা তা না হলে পুলিশ ডেকে তোকে আমি ধরিয়ে দেব সুমন ফ্যালফ্যাল করে ঋতুর দিকে তাকিয়ে কি জানো মনে মনে ভাবল তারপর মুচকি মলিন একটা হাসি দিয়ে রুম থেকে বের হয়ে গেল রানীবালা বলল যতটুকু বুঝলাম ছেলেটা তোকে সত্যি ভালোবাসে ওকে তোর মারাটা ঠিক হয়নি মা ওকে মন থেকে মারিনি শুধু অপমান করার কারণটা কি জানো ও যেন আমাকে ঘৃণা করে সত্যিকারের মানুষ দিলেও তাকে কখনো মন থেকে ঘৃণা করা যায় না বলি রানীবালা রুম থেকে বের হয়ে গেল ঋতু কান্না করতে করতে বিছানার উপর বসে পড়ল দরজার সামনে এসে সুমন দাঁড়িয়ে গেল পেছন ফিরে বাসার চতুর্দিকে দিকে তাকালো মনে মনে কি যেন ভাবল ড্রয়িং রুম থেকে টিভির সাউন্ড কানে ভেসে আসতেই সুমন মুখে হাত দিয়ে কি যেন অনুমান করতে লাগলো তারপর আবার একটা হাসি দিয়ে ড্রয়িং রুমের দিকে বাড়ালো বেডরুমের ভেতরে প্রবেশ করতে নির্মলবাবু রানীবালাকে দেখে প্রশ্ন করলো কি ব্যাপার ঋতুর রুমের সামনে কার সাথে কথা বলছিলে রানীবালা একটু থতোমতো খেয়ে বললো একটা সমস্যা হয়ে গেছে কি সমস্যা ঋতু অন্য ধর্মের একটা ছেলের সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়েছিল কি বলছো তুমি হ্যাঁ সেই ছেলেটা এসেছিল নির্মলবাবু বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বললো তুমি কি বুঝতে পারছো এই বিষয়টা যদি পাড়ার লোকজন জানতে পারে তখন মান সম্মান বলে কিছু থাকবে না তাড়াতাড়ি ওই ছেলেকে বাসা থেকে বের করে দাও ওই ছেলেকে বাসা থেকে বের করে দিলে কি সব সমস্যার সমাধান হবে আগে বাসা থেকে বের করো তারপর দেখছি কি সমাধান করা যায় ওই ছেলেটা সম্ভবত বাসা থেকে বের হয়ে গেছে কিন্তু আমার চিন্তা ওই ছেলে যদি পারার লোকজনের কাছে কিছু বলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে আমার মাথায় কাজ করছে না আমার মেয়ে হয়ে ঋতু এত বড় একটা ভুল কিভাবে করলো দেখো ভুল যেটা সেটা তো হয়ে গেছে এখন কিভাবে সমস্যা সমাধান করা যায় সেটা ভাবো আমার মাথায় কোনো কাজ করছে না তুমি কি ঋতুর কাছে জিজ্ঞাসা করেছো এই ছেলের সাথে কিভাবে পরিচয় হয়েছে কিভাবেই ছেলে সাথে সম্পর্কে জড়িয়েছে না আমি কোনো প্রশ্ন করিনি সব কাজ অর্ধেক করো কেন বাকি কাজটা কি আমার জন্য রেখে দাও বলে নির্মলবাবু হনহন করে রুম থেকে বের হয়ে গেল রানীবালেও ছুটলো তার পিছু ঋতু রুমে সামনে এসে ঋতু ঋতু বলে ডাক দিল ঋতু রুম থেকে বের হয়ে আসলো নির্মল বাবু জানতে চাইলো আমি কোনোদিনও ভাবতে পারিনি তুই এত বড় একটা অন্যায় করবি বাবা আমি জানতাম না সুমন অন্য ধর্মের যদি জানতাম তাহলে হয়তো এমনটা করতাম না রানীবালা বলল ওর সাথে পরিচয় হয়েছে কিভাবে মা ফেসবুকের মাধ্যমে ওর সাথে আমার পরিচয় হয়েছে তারপর সরাসরি দেখা হয়েছে কিন্তু এক সপ্তাহ আগে আমি জানতে পারি ও অন্য ধর্মের তখন থেকে নিজেকে শুধরে নিয়েছি সবকিছু থেকে ব্লক করে দিয়েছি রানীবালা বলল ব্লক করলে সবকিছু সমাধান হয় না এই ছেলে তোকে পাগলের মতো ভালোবাসে আমার মনে হয় না এই ছেলে তোর পিছু ছাড়বে নির্মল বাবু কিছুটা উত্তেজিত হয়ে বলল বেশি বাড়াবাড়ি করলে মামলা করব আর সোজা আঙ্গুলে যদি না ওঠে তাহলে আঙ্গুলটা বাঁকা করব। এখন তুই আমাকে কথা দে ভুলেও আর কখনোই ছেলের সাথে যোগাযোগ রাখবি না বাবা আমি তোমাকে কথা দিলাম তোমার অসম্মান হয় এমন কোনো কাজ আর আমি করব না আমি আর কোনোদিন ওর সাথে যোগাযোগ করব না রানীবালা ঋতু যখন আমাকে কথা দিয়েছে তখন আর কোনো সমস্যা নেই এমন সময় ড্রয়িং রুম থেকে হাসির শব্দ ভেসে আসলো ঋতু চমকে উঠল কাপা কাপা কলায় বলল বাবা মা সুমন বাসা থেকে যায়নি ও ড্রয়িং রুমে হাসছে নির্মল বাবু উত্তেজিত হয়ে গেল রাগে ফোসফোস করতে করতে বলল ওর ব্যবস্থা আমি করছি তুই রুমের ভেতরে ভুলেও বাহিরে আসবি না রানিবালা বলল উত্তেজিত হয়ে অপমান না করে ছেলেটাকে বুঝিয়ে বলো বুঝিয়ে বলবো যদি না শুনে তাহলে অন্য ব্যবস্থা হয়তো পৃথিবীতে রাখবো না হলে পিদায় করে দেবো বলে নির্মলবাবু ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো ঋতু বলল মা ওর গায়ে হাত তুলো না বুঝিয়ে শুনিয়ে পাঠিয়ে দাও ঠিক আছে তুই রুমে যা দেখি কি করা যায় বলেই রানীবালা ড্রয়িং রুমের দিকে চলে গেল ঋতু কিছুটা টেনশনে পড়ে গেল কি করবে ভাবতে লাগলো ভাবতে ভাবতে রুমের ভেতর প্রবেশ করলো ড্রেসিং টেবিলের সামনে এসে পাইচারি করছে আর মনে মনে ভাবছে আমি জানি সুমন আমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে কিন্তু আমি কি করব মা বাবার মনে কষ্ট দিতে পারবো না জানি সুমনকে ভুলতে আমার অনেক কষ্ট হবে তবুও আমাকে ভুলতে হবে ঋতু ভাবছে আর দু চোখের পানি ছলো ছোল করছে এমন সময় ড্রয়িং রুম থেকে একটা চিৎকারের আওয়াজ কানে ভেসে আসলো ঋতু চমকে উঠলো দৌড়ে রুম থেকে বের হয়ে গেল ড্রয়িং রুমের ভেতর প্রবেশ করতে ঋতু দেখতে পেল রক্তাক্ত অবস্থায় ড্রয়িং রুমের ফ্লোরে পড়ে আছে সুমন ঋতু চমকে উঠলো তার মা বাবার দিকে তাকালো তারা দুজনে ভয় কাঁপছে দুজনই একসাথে বলে উঠলো বিশ্বাস কর আমরা ওকে খুন করিনি চলে বসে পড়লো অপলোক দৃষ্টিতে সুমনের দিকে তাকিয়ে আছে আর ঋতুর বাবা মা ঋতুকে বোঝানোর চেষ্টা করছে তারা সুমনকে খুন করে তাহলে সুমনকে কে খুন করলো সেটা নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে এখানে তো ঋতুর বাবা মা ছাড়া আর কেউ নেই ঋতুর বাবা মা যদি সুমনকে আঘাত না করে থাকে তাহলে কে সুমনকে আঘাত করল কেন সুমন চিৎকার দিয়ে ফ্লোরে পড়ে গেল সব প্রশ্নের উত্তর নিয়ে আসছি দ্বিতীয় পর্বে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন